ঈদের ছুটি চলছে, আমরা ঘুরবো না তা কি করে হয়? চলুন বন্ধুরা, আমাদের সাথে। আজ গন্তব্য স্টার পার্কে। যেহেতু দুজনের চিন্তা হচ্ছে আজকে স্টার পার্কে যাব, তো গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে আজকে আমাদের স্টার পার্কে যাত্রা শুরু। প্রায় আধা ঘন্টা মোটরসাইকেল চালানোর পরে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত ওই স্পটে। তো পার্কের সামনে এসে দারুণ একটা ফিলিংস কাজ করতেছিল। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখায় সেখানে আমরা মোটরসাইকেলটি 50 টাকার বিনিময়ে পার্কিং করে আসি। গাড়ি রেখে হাঁটতে হাঁটতে দুজন চলে এলাম পার্কের মেইন গেটে। 100 টাকা দিয়ে দুটো টিকিট সংগ্রহ করে টিকিট জমা দিয়ে আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে প্রবেশ করতে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল, নতুন নতুন অনেক জিনিস দেখতে পাচ্ছি। তো কি আর করা, পার্কের ভিতরে ঢুকে নিজের ছবি এবং ভিডিও শুরু করে দিই। ভাইকে বলি যেন আমাকে ভিডিওগুলো করে দেন, এত সুন্দর সুন্দর জায়গা যদি ভিডিও না করি তাহলে মনে হয় যে অনেক কিছু মিস করে ফেলবো। যেই কথা সেই কাজ, ভাই ছবি তোলার পাশাপাশি ভিডিও এবং করা শুরু করেছেন বিভিন্ন জায়গায়। আমি বিভিন্ন স্টাইলের ছবি তুলি এবং ভিডিও করি, আশেপাশের ভিডিও, সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো করি। এই যে পুকুর দেখতেছেন, এই পুকুরে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো উপকরণ আছে, যেখান থেকে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করে। এবং আমি নিজের কিছু ছবি তুলি এবং আশেপাশের স্পটের ভিডিওগুলো করি, যাতে পরবর্তীতে স্মৃতি হিসেবে রেখে দেওয়া যায়। এই যে খুব সুন্দর সুন্দর জায়গা, যেখানে ছবি না তুললেই নয় এবং ভিডিও না করলেই নয়। এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে আমরা স্টাইলে বিভিন্ন রকম ছবি তুলি। বাচ্চাদের খেলনাগুলো, এখানে বাচ্চারা খেলা করে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চারা খেলা করে, নাগরদোলা আছে সেখানে, মানুষ এসে দোল খায়। বিশেষ করে বেশিরভাগ এখানে কপোত কপোতীরা আসছে। পুরো পার্কটি আসলে একদম সুন্দর, যে আপনি দেখার মতো একটা জায়গা ছিল। উপর থেকে পুরো পার্কটি দেখানোর চেষ্টা করতেছি এবং ভিডিও করার চেষ্টা করতেছি যাতে আমার ফ্রেন্ড ফলোয়ারদেরকে দেখাতে পারি এবং মোটামুটি একটা সুন্দর পুরো দেখানো যায়। তবে পুরোপুরি দেখতে হলে আপনাকে সেখানে অবশ্যই যেতে হবে। ক্যামেরাটি দেখিয়ে তাদের তাকানোর স্টাইলটা অন্যরকম ছিল। দেখেন তারা কি স্টাইলে আমাদের ক্যামেরার দিকে তাকাচ্ছে, মনে হয় যে আমরা তাদের ছবি এবং ভিডিও করতেছি। তো পুরো পার্কটি সুন্দর, তবে আমার কাছে এই জায়গাটি একটু বেশি সুন্দর মনে হয়েছে, কারণ এখানে পুকুর উপরে ব্রিজ আছে এবং সেখানে দুটো জোড়া ঘর আছে, ভিতরে বসার সুন্দর সুন্দর চেয়ার আছে। এখান থেকে বসে বসে অনেকে ছবি উঠায়, পুকুরের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে। পুরো পার্কটি অত্যন্ত সুন্দর এবং দেখার মতো অনেকগুলো জায়গা আছে। তবে এখানে বিবি বাচ্চাকে নিয়ে গেলে বেশি উপভোগ করা যায়, কারণ বাচ্চাদের অনেকগুলো খেলনা আছে, বাচ্চারা এখান থেকে বেশি অনেক কিছু উপভোগ করতে পারে। যাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বিবি বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আপনারা এই পার্কটিতে ঘুরে আসবেন। তো আমরা যেহেতু দুপুরে পরে ঢুকছি এবং ঘুরতে ঘুরতে পুরো পার্কের প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে যাই এবং প্রত্যেক জায়গার ছবি তুলি, ভিডিও করি। তো যখন সন্ধ্যা হয়ে আসে তখন আমরা আর কি আর করা, পার্ক থেকে বেরোতে মন চাচ্ছিল না, তারপরেও কি আর করব, তো আমরা চলে আসি নিজ বাড়ির উদ্দেশ্যে। পরিশেষে অথবা অবশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে পারি, আমরা সুন্দর একটি দিন কাটিয়েছি এই কুশাখালী শান্তিরহাট স্টার পার্কে গিয়ে। আপনারা যদি ফ্রি থাকেন, অবসর সময় থাকেন, তাহলে আপনারা গিয়েও পরিবার পরিজনদের নিয়ে ঘুরে আসতে পারেন কুশাখালী শান্তিরহাট স্টার পার্কে।